টেকনোক্র্যাট হিসাবে NCP ঢাকা তেরো আসন থেকে এসেছি, Sustainable Peace and Prosperity Model Dhaka তেরো, এটার উদ্দেশ্যে আমি এসেছি।
কেন আপনি NCP কে বেছে নিলেন এবং সংসদ সদস্য হতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি বেসিক্যালি আমি আর্কিটেক্ট শামসুন নাহার মুন্নি, আমি বুয়েটে পড়ালেখা করেছি, আর আমি হচ্ছে আইবি মেম্বার। এছাড়া আমি এখন ওয়ার্ল্ড ব্যাংকের কনসালটেন্সি করছি। এছাড়া আমি three zero club, three zero world ওয়াইডের support person. আমি আমি পছন্দ করি একদম মাটিতে, ফিল্ডে আর প্রান্তিক লেভেলে কাজ করতে। ইতিমধ্যে আমি পাঁচশো চৌত্রিশটা এলাকায় সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কাজ করেছি। আমি বাংলাদেশের মানুষকে দেখেছি। আমার অন্তর অন্তঃস্থল থেকে NCP হচ্ছে একটা নাগরিকের দল। মানে মনে হচ্ছে সবাই তো পলিটিক্যাল দলকে ডাকে, নমিনেশন কিনে, কি করে না করে। আমার তো NCP তে এখানে নাই, উল্টো আমাকে আহ্বান করা হয়েছে যে আপা আসেন। তো আমার কথা হচ্ছে আপনাদের মতো লোক আসুক, এবং আমিও এটা মনে ফিল করেছি। আমি তো আওয়ামী লীগ, বিএনপি বা কোথাও যাই নাই কখনো, যে এগুলি কি বা পলিটিক্যাল ভাবেও চিন্তা করি নাই কোনোদিন এভাবে কাজ করব। তো এখন মনে হচ্ছে আমি যেহেতু একটা প্ল্যানার, আমি এলাকায় কিছু কাজ করতে পারবো। এরকম যদি আমি নমিনেশন পেয়ে নির্বাচিত হতে পারি, সংসদে গিয়ে আমি কাজ করতে পারবো। এছাড়া আমি একজন নারী, আমি মহিলাদের কাছে সহজে যেতে পারবো, বুঝাতে পারবো। শিশু, বাচ্চা, ইয়ুথদের নিয়ে আমি কর্মসংস্থান নিয়ে কাজ করতে পারবো। এছাড়া আমি টেন মিলিয়ন এমপ্লয়মেন্ট নিয়ে দুই হাজার চোদ্দ থেকে একটা মাস্টার প্ল্যান নিয়ে কাজ করছিলাম, ওটাও কাজ করা
সম্মানিত সুধী, ইন্টারভিউ দেওয়ার পূর্বে আপনি ফর্ম কালেক্ট নিয়ে নেবেন।
সর্বশেষ একটা কোশ্চেন, NCP থেকে মনোনয়ন পান এবং আপনি যদি সংসদ সদস্য হন তাহলে ঢাকা তেরোকে আপনি কিভাবে দেখতে চান?
ইন্টারভিউ ইন্টারভিউ দেওয়ার পূর্বেই ফর্ম কালেক্ট করে নেবেন। ধন্যবাদ।
ঢাকা তেরোকে একটা মডেল হিসাবে দেখতে চাই। যে বললাম না, sustainable peace and prosperity model দেখতে চাই ঢাকা তেরোতে। মানে ঢাকা তেরো যেটা থাকবে, যে এখানে কোনো কেউ বেকার থাকবে না, ইউথরা এবং বয়স্কদের সেবা। হ্যাঁ, সেবা এটা হচ্ছে programmatic action of planning generate করবো।
কিভাবে বেকার থাকবেন যদি একটু বিস্তারিত বলতেন, কারণ Dhaka Bangladesh।
কারণ আমাদের দেশের মানুষ হিউম্যান রিসোর্স মানেই হচ্ছে ইন্ডাস্ট্রির, যেহেতু আমাদের অনেক সমস্যা, হিউম্যান রিসোর্সের স্কিল ডেভেলপ করা এবং প্রপারলি তাকে গাইড করে তাকে মোটিভেটেড করা, সেটা করা, নয়তো নিজে কিছু করা। আর এখন তো অনলাইনের যুগ, চাইলে অনেক কিছুই করা যায়। একটা যে কোনো কিছু আমি উদ্যোক্তাকে প্রমোট করব, তারপরে স্কিল ডেভেলপ করা আর এনভায়রনমেন্ট নিয়ে কাজ করব।
সিলেট বিভাগের কেউ আসছেন? সিলেট বিভাগ,
এই যে বর্তমানে এই যে আর্থকোয়াক, আর্থকোয়াক হলো, দেখেন মোহাম্মদপুরে না হলেও বিশ হাজার বাড়ি আছে, এখন ভূমিকম্পের মধ্যে রিস্কি, এগুলোকে অডিট করাতেও তো একটা জেনার ইয়ত লাগে।
সিলেট বিভাগের কেউ আছে? সিলেট, এখানে কেউ সিলেট বিভাগের আছেন?
তারপরে নদীর পাড়, বর্জ্য ব্যবস্থাপনা, তারপর হেলথ ফুড ডেভেলপমেন্ট, এইভাবে অনেক কিছুতেই কাজ করা যায়।
এদিকে আপনারা সিলেট বিভাগের কেউ আছেন? সিলেট বিভাগ, সিলেট বিভাগ আছেন? বিভাগ।
আচ্ছা, সর্বশেষ আপনি যদি আপনি শাপলা কলিকে আপনার মতো করে ভোটারদের কাছে আহ্বান করেন, ভোট চান
হ্যাঁ, আমি চাই শাপলা কলি যেন ফুটে উঠুক আগামী বাংলাদেশে এবং তারা দেশে ফুটে উঠুক। হয়তো নির্বাচন কমিশন তাদেরকে ফুটাতে চায় নাই, এটা অনেক ভালো যে তারা তাদের কর্ম দিয়ে, প্ল্যানিং দিয়ে, পরিকল্পনা দিয়ে, নতুনত্ব দিয়ে ফুটিয়ে সারা বাংলাদেশের মনে ফুটে যাবে, হৃদয়ে ফুটে যাবে।
এবং ভোট চান ভোট চান এবং আপনার ঢাকা তেরো আসনের কাছে ভোট
হ্যাঁ, তা ঢাকা তেরো আসনের জনগণে আমি চাই শাপলাকলি ফুটে উঠুক তাদের মনে অন্তরে ভালোবাসায়, কারণ তাদের প্রবলেমগুলি তারা ওপেনলি শেয়ার করবে, মুক্ত মঞ্চে শেয়ার করবে, গণশুনানি হবে, গণশুনানিতে শেয়ার করবে।
সম্মানিত সুধী, যারা ইন্টারভিউ দিতে আসছেন তারা ইন্টারভিউ দেওয়ার পূর্বেই ফরম কালেক্ট করে নেবেন।
আমি এখানে বিনিয়োগ করে আসি নাই, সুতরাং আমি এখান থেকে ইনভেস্টও করি নাই, এখান থেকে আমি কোনো ইনভেস্ট নিব না।
ইন্টারভিউ দেওয়ার পূর্বেই ফরমটা কালেক্ট করে নেবেন।
আমি কাজ করতে চাচ্ছি এবং আমি আমার টিমকে নিয়ে কাজ করব, আমার সেই অভিজ্ঞতা আছে।
ধন্যবাদ।
ঠিক আছে আপু। আচ্ছা আপু, আপনার পুরো নামটা এবং হচ্ছে
শামসুন নাহার, স্থপতি শামসুন নাহার।
হোয়াটসঅ্যাপ নম্বর,
এটা এটা ছবি তুলেন,
এখানে আপনার হোয়াটসঅ্যাপ নম্বর।
এটা ছবি তুলেন।